হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই গাছটার নাম হচ্ছে টাইম ফুল, হয়তো বলতে পারবো না ঠিক। তো আমার এই মানে গাছ লাগাতে খুব ভালো লাগে, আর আমার হাতে গাছ হয়ও। তো বর এই চারাগুলো নিয়ে এসছে, ওইগুলোই সকালে লাগিয়ে নিলাম।
তো আজকে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছিলাম, রান্না হয়ে গেছে। রান্না হয়ে গেছে বলতে ভাত হয়ে গেছে, আর এটা মিক্স ডাল করেছি, আর এটা ভাজবো, আর ভাত হয়ে গেছে। আজকে আমার শুক্রবার নিরামিষ, তার জন্য আর বেশি কিছু করিনি, ছেলের আর বরের জন্য হয়ে যাবে।
দিয়ে ভাজাটা বসিয়ে নিব। তো তেল দিয়ে দিলাম, আর এইগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। তো এই ভাজা আর ডালই করেছি আজকে।
কাজ করার আগে ঘর দুয়ারের অবস্থা, তারপর আবার যখন কাজ করবো সেই তিনটে চামচ বিছানা গোছানো হয়নি, এদিকে চারিদিক চাদরানো ব্যাদরানো, ওদিকে তোমরা এটা ইগনোর করবে, চাদর ছেঁড়া, চাদর ছেঁড়াই পেতেছি, সব চাদরা ব্যাদরা সব গোছাবো বাগাবো। তো ঠাকুরের আসন আজকে সন্তোষী মায়ের পুজো দেবো। এই যে বাইরে সব কাপড় চোপড় মেলা হয়েছে, সব কাপড় চোপড় সব মেলেছি, এগুলো সব ইয়ে করতে দেবো। আর এই যে ছেলে পড়তে বসাবো ওকে এখন।
আমার শরীর খারাপ হয়েছে, ওই জন্য পুজো দিতে পারিনি, তার জন্য বরকে আর আমি সব রেডি ফেডি করেই রেখেছিলাম। হট করে দেখছি শরীর খারাপ হয়েছে, তো দেওয়া হয়নি। তো আমি বললাম গপুকে তুমি স্নান করে দাও, আর ওকে তো আমি তিনবেলা সেবা দিই, তার জন্য বললাম না তুমি ওকে স্নান করিয়ে দাও। তো ওকে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে নিচ্ছে। আর আর আমি চান করে এসে ওকে সব বলে বলে দিলাম। তো পুজো দিচ্ছে, আমি এখানে বসে আছি। তো সব বলে বলে দিলাম, দেখিয়ে দেখিয়ে দিলাম, তো দিয়ে দিয়ে দিচ্ছে। আর এই বেলাতে অবেলাতে মাথা ধোয়া হয়েছে তো, আর প্রচুর মাথা ব্যথা করছিলো, তো মাথাটা ধুয়ে গামছা পেঁচিয়ে রেখে দিয়ে রেখে দিয়েছি। তো এদিকে বরের পুজো দেওয়া হয়েও গেছে, তো পুজো ওর মতো করে ও পুজো দিয়ে দিয়েছে। আর যেহেতু সন্তোষী
তো পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়েছি বলতে ঠাকুরের যে জন্য যেহেতু ভিজিয়ে রেখেছিলাম ছোলাটা, তার জন্য দেওয়া হয়েছে, বরকে দিয়ে দেওয়া করালাম। আর আমি প্রসাদটা এবার খেয়ে নেবো। আর আজকে মাথাটাও ধুয়ে নিয়েছি, কারণ নোংরা হয়েছিল, তেলটা নোংরা হয়েছিল। এবার প্রসাদটা খেয়ে জল খাবো, আর আমি সেই সন্ধ্যেবেলা খাবো। পুজো দিতে পারিনি তো কী হয়েছে, তাও আমি উপোস যেটা করি সেটা, যেটা নিয়ম সেটা ভাই করবো। তো এদিকে এই যে প্রসাদটা নিয়েছি, আর আজকে খাবো না, আজকে ক্রিম দিয়ে না, আজকে তুমি খেয়ে নেবো কালে প্রসাদ। বর বললো চল একবার ঘুরে আসি, তারপরে ও এসে কাজে যাবে, তো ওই জন্যই বেরাচ্ছি। আর ইসকনে কীর্তনও হচ্ছে, আর আজকে মানে রাস পূর্ণিমা, রাস পূর্ণিমার জন্য তো একবার যাই ঘুরে আসি। সন্ধ্যেবেলা যেতে ইচ্ছা করে না, এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো, মানে একবার ঘরে বসলে আর বাইরে বেরোতে ইচ্ছা করে না, তাই সেটাই যাই ঘুরে আসি, তোমাদেরও দেখাবো, তোমরাও চলো আমার সঙ্গে।
তো বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর এই নর্মাল কুর্তিটাই আমি পরেছি। আর যেহেতু মাথা ধুয়েছিলাম তো চুলটা শুকায়নি, তো জন্য চুলটা ছেড়ে নিয়েছি আর বেরিয়ে পড়েছি। আর সন্ধেবেলা যাওয়া হয় না, কারণ এখন না শীত শীত পড়ে গেছে, ঠান্ডা, মানে ঘরে ঢুকলে আর বেরাতে ইচ্ছা করে না, তার জন্য বেরাইনি। তো আমার বর এসে কাজেও যায়, কাজেও যাবে, তা বললো একটু চলো দেখে আসি, তো ওই যাচ্ছি। আর এইদিকে আর একটু ঠান্ডা ঠান্ডাও এখন লাগছে। তো বাড়িতে এসে চাও খাবো। আর আমি ওই ছোলা গুড় প্রসাদটা খেয়েছি, আর কিছু খাইনি। তো এদিকে ইসকনে চলেও এসেছি। আর ইসকনে কোথায় কোথার থেকে লোক এসেছে, মানে বাড়ির সামনে তো অত আসা হয় না, তো এখন তাও যতদিন ইচ্ছা হয় সেদিন চলে যায়। তো এদিকে চলে এসেছে। আর এই যে দুটো স্টল বসেছে, তো এখান থেকে আসার সময় একবার দেখে নেবো। আর এই যে বাইরে কি সুন্দর সাজিয়েছে, আর ভিতরে না কীর্তনও হচ্ছে, ভেতরে কীর্তনও হচ্ছে। আর এই জায়গাটা কি সুন্দর সাজিয়েছে, রাউন্ড করে ঘুরে ঘুরে ঘুরছে, বেশ ভালো লাগছে দেখতে। আর ইসকনে প্রত্যেক বছর এই বাইরেটাই সাজায়, তো এই বছর আর সাজায়নি, ভেতরে হয়তো সাজিয়েছে। তো ভেতরে তো আমার যাওয়া হয়নি, তো ভিডিও দ্বারাই যেটুকু দেখলাম তো এটাই। আর এদিকে কীর্তন হচ্ছে, আর প্রচুর ভিড়, প্রচুর মানে বসার জায়গা নেই। আর এদের একটা সিস্টেম কি, তুমি একবারে ঢোকো, একবারে মন্দির দর্শন করে তারপরে বেরাও। তো আমি আর ওই জন্য আর ভেতরে ঢুকিনি, এই দড়ি দড়ি বেঁধে দিয়েছি। তো এদিকে ভেতরে কীর্তন হচ্ছে, এই যে হচ্ছে প্রভুপাদ। আর এদিকে এই যে বাইরে, আর এখন কার্তিক মাস শেষ হয়েছে কি না বলতে পারবো না, ওদের এখন দীপদান চলে। তো এদিকে দীপদানও চল, দীপদানও অনেকে দীপও ধরিয়েছে। আর এখানে কি লেখা, মানে গীতা, ভগবত গীতাও লেখা আছে। এই যে এখানে সব দর্শন করছে, এখানে কীর্তনও হচ্ছে, আর অনেকে পুজোও দিচ্ছে। তো এদিকে অনেকে ধূপ প্রদীপও ধরিয়েছে। আর এই যে এখন আমরা সেহেতু বিকেল বিকেল গিয়েছিলাম, তার জন্য অতটা ভিড় পাইনি। সন্ধ্যেবেলা ভালো ভিড় হয়েছিল, কারণ আমি যখন বাইরে একটু বেরিয়েছিলাম তখন দেখলাম চারিদিকে পুরো গাড়ি রাখা। আর এইটা হচ্ছে ওদের খাবারের স্টল, এখানে সব তো রকমের নিরামিষ খাবার পাওয়া যায়। আর এটা হচ্ছে যে ভিতরে যে একটা টিভি লাগানো আছে বাইরে, তো এখানে দেখা যায় ভিতরতে কি চলছে। তো এদিকে আর এই যে লাইট দিয়ে পুরো সাজানো, ভালো লাগছে দেখতে। আর এদিকে এই যে ছোটো স্টল বসেছে, আর এই যে মন্দিরের গেটটা। আর এই যে এখানে আমি না গোপুর ড্রেস দাম জিজ্ঞেস করছিলাম, তো বলে কি পঞ্চাশ টাকা। আমি বলছি দরকার নেই, যেই জামা কুড়ি টাকা, ওখানে বলে পঞ্চাশ টাকা, থাক। তো জিনিসগুলো বেশ ভালো লাগছিলো দেখতে। আর এদিকে কুর্তি, তারপরে এখন যেহেতু শীতকাল তার জন্য ওখানে মানে কুর্তি টাইপের।
ইসকন মন্দির থেকে আমরা চলে এসেছি। পড়তে বসাবো, বিকালে যে যে কাজ আছে সেগুলো করবো, ছেলেকে পড়তে বসাবো, জামাটা চেঞ্জ করি, ভিডিও এডিট করবো। স্টাইল চুল ছেড়ে এক মিনিটও রাখা যায় না। এবার চা করবো। চা
আর এইদিকে ইলেকট্রিক কেটলিতে জল বসিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি কোথাও গেলে জামা কাপড় এই যে আমি গুছিয়ে রাখি, আর কোথাও গেলে আবার জামা কাপড় খুঁজে পাই না, মানে আমার এত গোছানির ঠেলা, তার জন্য এই জামা কাপড়গুলো বের করে গেছি, এগুলো আবার গুছিয়ে রাখবো। তো এদিকে গরম জল দিয়ে চা করলে তাড়াতাড়ি চা হয়ে যায়, তার জন্য একটু গরম জল দিয়ে দিলাম। আর এদিকে দুধটাও গুলে নিয়েছি। তো আর একটু মানে আর গুঁড়ো দুধের চা মানে বেশি ভালো লাগে খেতে। তো এদিকে আর একটুখানি হয়ে গেছিলো শুকিয়ে, তো বেশ চাটা বেশ ভালো হয়েছিলো। চা দিয়ে পরোটা খাবো। তো আগে বরকে বানিয়ে দিলাম, ও যেহেতু কাজে যাবে তো ওকে চাটা আগে করে দিলাম, তারপর আমি পরে খাবো আমি আর ব্যাটা।
টিভি চালাও। আমার শুক্রবারের খাওয়া চার পরোটা।
খেয়ে দিয়ে এবার ছেলেকে পড়তে বসাবো, সন্ধ্যেবেলা হয়েছে। আর প্রত্যেক শুক্রবারে আমি এটাই খাই, এটাই সুবিধা হয়, নাহলে তো তরকারি বানাও, আবার এই করো এই করো, ওই জন্য ঝামেলা না রেখে এটাই করি। ছেলে বলছিল আমাকে আমার জন্য দে, তোকে একটু চা দিয়েছি, ও খাচ্ছে। খুব বদমাশ হয়ে গেছে, খালি দুষ্টুমি করে বেড়াচ্ছে।
হচ্ছে তার আগের দিনের ভিডিও। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বেটার, আর বাবা এখনও আসেনি। তো প্রজেক্টগুলো স্কুলে প্রজেক্ট দিয়েছে, তো ওগুলো করতে হবে। তো ওগুলো ওকে লিখে ওকে দিয়ে লেখানো আঁকা সব কমপ্লিট হয়ে গেছে, খালি ইংলিশ ম্যাথটা বাকি আছে। তো ম্যাথটাই আমি বসে করে নিচ্ছি, কারণ এখন যদি না করি পরে আবার দেখতে দেখতে টাইম চলে আসবে, তখন আর করা হবে না। তো এদিকে আমি আগে ইয়ে নিয়েছি ফেভিকল, তো ওটা দিয়ে আগে ওটা দিয়ে তারপরে ওই ডালগুলো দিচ্ছি, আর ডাল দিয়ে তোমার শেপ শেপ করতে হবে, তো ওটাই করে নিচ্ছি। আর এদিকে ডালগুলো না চিটছিল না, তারপরে আস্তে আস্তে করে ইয়ে করে তারপর ডালগুলো
যে ডাল ছিটানো হয়েছে সার্কেলগুলো, এই যে শুকিয়ে গেছে, এই যে এটা কালকে তাড়াতাড়ি করা হয়ে গেছে, করে আবার রেখে দিয়েছিলাম।
স্কুলে পড়তাম তখন আমাকে মা
বই নিতাম হাতের সামনে বই নিয়ে, আর এরকম করে বালিশে হেলান দিয়ে পড়তাম, অর্ধেক ঘুমাতাম আর অর্ধেক পড়তাম, মানে পড়া কম হতো, ঘুমটাই বেশি হতো। তো আর এখন ঘুম নেই, এখন বারোটা একটা দুটো বেজে যাচ্ছে, ঘুমের কোনো কেস নেই, মানে ঘুম এত কমে গেছে। আর এই যে আমার আর একটা ওই যে পুত্র সুপুত্র, বাচ্চাদের শুনেছি ঘুম বেশি, আর আমার ছেলের হচ্ছে ঘুম কম। ওকে যদি সারা রাত জাগিয়ে রাখা হয় ও সারা রাত জেগে থাকবে, ওর কোনো মানে চাপ নেই। এই যে এখন গাড়ি চালাচ্ছে, যাচ্ছে আসছে, বাবা বসে আছে, বাবা কী করছে ওগুলো দেখার। ছেলের প্রজেক্ট করে এলাম,
হুম।
বলতে একা করিনি, ইভিএসটা বড় করে দিয়েছে আর বাকিগুলো ওর ম্যাম ড্র করে দিয়েছে, কালার করেছি, ম্যাথটা আমি করেছি, ও ড্র করে দিয়েছে।
ড্রটা ডাল ডুল চিটিয়েছে।
আর আমার যখন ওই কাজগুলো নিয়ে আসি তখন আমার কি ঘুম, মানে আমি ক্লান্ত, আমি ঘুমাতে পারছি না, এরকম একটা ব্যাপার। কিছু বলা যায়, কিছু বলার নেই, মানুষ কোনোটাতেই মানে সুখী নয়, মানুষ পেলেও সুখী, না পেলে মানে রয়েছে, মানুষের জীবন তো এটাই, তাই না?